গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কি করছো এখন? পুজো হচ্ছে আর কি। এখন গোপালকে স্নান করানো হবে।
জয় গোপাল। গোপুসোনা এখন স্নান করছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই দেখো গোপুসোনা স্নান করছে।
তো সবাই কি করছো এখন তোমরা বলো, কমেন্টে অবশ্যই জানাও। সবাই কি করছো অবশ্যই বলো, কমেন্ট করে জানাও সবাই কি করছো। গোপুর এখন স্নান হয়ে গেল, সবাই দেখতে পাচ্ছ।
এখন পেন পরবে। গোপুর জামা হয়নি, পূজার বাজার হয়নি গোপুর এখন।
পুজোর বাজার কার কার হয়েছে? আমাদের তো সবার হয়ে গেছে, কিন্তু গোপুর জন্য কিছু নেওয়া হয়নি এখনো।
গোপুসোনা এখন স্নান করে জামা পরবে, জামাটা দিই। গোপুসোনা এখন স্নান হলো, জামা পরবে একটা। এই যে গোপুসোনার হয়ে গেছে এখন। রাধে রাধে। দেখো গোপুসোনা হয়ে গেল, স্নান করা হয়ে গেছে, গোপুসোনার জামা পরা হয়ে গেছে। দেখো সবাইকে হাই করে দাও, সবাইকে মর্নিং দিয়ে দাও, গুড মর্নিং। দেখো গোপুসোনার স্নান। এবার গোপুসোনার গুরুটাকেও স্নান করাতে হয়, ওরও তো গরম লাগে।
হাই, রাধে রাধে সবাইকে, রাধে রাধে। তোমরা সবাই ভালো আছো? ভালো থাকো, সুস্থ থাকো। সবাই যেন রাধে রাধে যেন কৃপা করে সবাইকে। গোপুসোনার সেন্ট দেখো, আমি গোপুসোনা আমার স্নান সেন্ট ছাড়া থাকে না, সেন্ট দিতে হয় গোপুসোনাকে আমার। এটা গোপুসোনারই সেন্ট, সবসময় সেন্ট মাখে গোপুসোনা, স্নান করলে সেন্ট মাখবে। রাধে রাধে। দেখো এবার গোপুসোনাকে কেমন লাগছে, স্নানও হয়ে গেল, জামা পরা হয়ে গেছে, সব কিছু হয়ে গেল। গোপু রাধে রাধে। ও গোবিন্দ, সব গোবিন্দের ইচ্ছা, গোবিন্দ যেমনি রাখছে সেইভাবেই থাকছে। আমরা ঘরে গোবিন্দ যেমনি রেখেছি সেইভাবেই আছি আমি। আমার গোপু সোনা যেমনি রাখছে সেইভাবেই আছে। সবাইকে রাধে রাধে।